প্যারিসে ৭০ ফুট মাটির নিচ দিয়ে তৈরি করা হয়েছে পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর সুড়ঙ্গ। এর দৈর্ঘ্য ২৮০ কিলোমিটার। সুড়ঙ্গের মধ্যে ১.৫ কিলোমিটার পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। প্যারিসে প্রতি বছর আইফেল টাওয়ার, লুভর মিউজিয়াম ও শীর্ষ পর্যটন কেন্দ্রগুলোতে ৫ কোটি পর্যটক ভ্রমণ করেন। কিন্তু বেশিরভাগ পর্যটকই মাটির নিচের এই টানেলের কথা জানেন না। গোলক ধাঁধার এই সুড়ঙ্গ তৈরি হয়েছে ৬০ লাখের বেশি কঙ্কাল দিয়ে। ডেইলি মেল জানায়, এই টানেলকে বলা হয় ক্যাটাকম্বস। এটি মূলত একটি ভূগর্ভস্থ সমাধি কেন্দ্র। এখন থেকে ৫০০ বছর আগে তৈরি হয়েছে এটি। এর পেছনেও আছে একটি বড় ইতিহাস। ১৭৮০ সালে প্রকাশিত ডক্টর এরিন মেরি লেগেসির লেখা Making Space for the Dead Catacombs Cemeteries ও তার ১৮১৩ সালে প্রকাশিত the Reimagining of Paris গ্রন্থে উল্লেখ করা হয়েছে, ১৮ শতকে মৃত ব্যক্তিদের প্যারিস গির্জার মাঠের কবরস্থানে সমাহিত করে। তা লাশে পূর্ণ না হওয়া পর্যন্ত খোলা রাখা হতো। এই প্রক্রিয়া সম্পন্ন হতে লাগত কয়েক মাস। ৫ বছরের মধ্যে মৃতদেহগুলি কঙ্কালে পরিণত হলে সেগুলো একটি বাড়িতে নিয়ে রাখা হতো। ওই গ্রন্থে আরও বলা হয়, প্যারিসের বৃহত্তম সমাধিস্থল ছিল হলি ইনোসেন্টস সিমেট্রি, যা ৫ শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছিল। শহরের আয়তন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মৃতদের দাফন করতে স্থান সংকুলান হচ্ছিল না। ইতিহাসবিদ রোজমেরি ওয়েকম্যান লিখেছেন, ১৭০০ সালের মাঝামাঝি শহরের মৃতদের এক দশমাংশকে সেখানে সমাহিত করা হতো। লাশের পচা গন্ধ বাতাসে মিশে এক বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছিল। মানুষ নানা রোগে আক্রান্ত হচ্ছিল, যদিও সেই সময় সবার কাছে রোগতত্ত্ব অজানা ছিল। তখন স্যানিটেশন নিয়ে ফ্রান্সের ক্যাথলিক চার্চ উদ্বেগ জানায়। ১৭৬৫ সালে প্যারিসের সংসদ সকল নাগরিকদের জন্য গির্জায় দাফনের নিন্দা জানায় এবং পরবর্তী বছরের ১ জানুয়ারির পর শহরের সীমানার বাইরে নতুন কবরস্থানে বাধ্যতামূলক লাশ দাফন করতে বিল আনে। লেখক ডেভিড বার্নস তার The Great Stink of the Paris and the 19th Century Struggle Against Filth and the Germs বইতে লিখেছেন, ফ্রান্সের রিপাবলিকানরা নিজেদেরকে সভ্যতার অগ্রদূত, চার্চকে আধুনিক, সভ্য ও স্বাস্থ্যকর সহ সবকিছুর বিপরীত হিসেবে দেখেছিলেন। তিনি আরও লিখেছেন, ফ্রান্সের শহর, গ্রাম ও গ্রামাঞ্চল পরিষ্কার করা ছিল একটি রাজনৈতিক প্রকল্প, যা একটি বৈজ্ঞানিক এবং ধর্মনিরপেক্ষ স্বাস্থ্য ধর্মযুদ্ধ হিসেবে তৈরি করা হয়েছিল।
এই আইনটি সেই সময় বিশ্বাসীদের কাছে অপ্রিয় ছিল, যাদের পরিবারকে শতাব্দীর পর শতাব্দী ধরে সেখানে সমাহিত করা হয়েছিল এবং তারা গির্জার মাঠেই দাফন করতে চেয়েছিলেন। তাই প্যারিসের কবরস্থানের ভাগ্য নির্ধারণের জন্য একটি নতুন সংকটের প্রয়োজন ছিল। 1774 সালের বসন্তে পবিত্র ইনোসেন্টসের পশ্চিম প্রান্তে রু দে লা লিঞ্চেরির বাসিন্দারা শ্বাসকষ্ট, বমি ও মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন বলে অভিযোগ করতে শুরু করেন। এই অভিযোগের পর পরিদর্শকরা তদন্ত করতে এসে দেখেন পচনশীল মৃতদেহ থেকে নির্গত গ্যাস ঘরের দেয়াল ভেদ করে তিনটি বাড়ির নিচতলায় উঠে গেছে। তখন একটি রাজকীয় অধ্যাদেশ দিয়ে গির্জার কবরস্থানকে শহরের জন্য হুমকি হিসেবে ঘোষণা করে এবং এটি বন্ধ করে দেয়। ওই ঘটনার প্রেক্ষিতে 1777 সালে সমাধি থেকে হাড়গুলি তুলে ভূগর্ভস্থ স্থানে স্থানান্তরিত করতে বাধ্য করেছিলেন রাজা ষোড়শ লুই। 1809 সালে সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট এই সমাধি কেন্দ্র জনসাধারণের জন্য উন্মুক্ত করার নির্দেশ দেওয়ার পর থেকে প্যারিস ক্যাটাকম্বস একটি পর্যটন আকর্ষণ হয়ে ওঠে। ক্যাটাকম্বসগুলিতে শেষ হাড় রাখা হয়েছিল 1860 সালে। প্রথম দিকে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে পরিদর্শন করতে দেওয়া হতো, কিন্তু খুব দ্রুত এটি জনপ্রিয় হয়ে ওঠে। 1785 সালের ডিসেম্বরে শ্রমিকরা রাতের বেলায় মৃতদেহগুলি উত্তোলন করে নতুন সমাধিস্থলে নিয়ে যেতে শুরু করে। 1789 সালে মৃতদেহের স্তূপ জমতে শুরু করার সাথে সাথে শহরের মৃতদেহগুলিকে সরাসরি ক্যাটাকম্বসে সমাহিত করা শুরু হয়, যা মৃতদের সাম্রাজ্য নামে খ্যাতি অর্জন করেছিল। ক্যাটাকম্বসগুলিতে মৃত ব্যক্তিদের জন্য কোনো সমাধি ফলক বা চিহ্ন নেই। এটি হল একটি সাম্যের স্থান। কোনো শ্রেণীর ভেদাভেদ নেই। একজন দরিদ্রের পাশে অভিজাতদের অস্থি রয়েছে। মৃতদেহের হাড়গুলিকে খিলান, সুড়ঙ্গ ও দেয়ালে রূপ দেওয়া হয়েছিল। পুরো টানেলের মাত্র 1.5 কিলোমিটার হাড়ে ভরা। বাকি টানেলগুলি ভূগর্ভস্থ মাশরুম চাষ থেকে শুরু করে বিয়ার সংরক্ষণ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা হামলা থেকে রক্ষার আশ্রয়স্থল ও মিলনস্থল হিসেবে ব্যবহৃত হয়েছে। 1955 সাল থেকে অনুমতি ছাড়া ক্যাটাকম্বসে প্রবেশ করা অবৈধ। যদিও ক্যাটাপাইল নামে পরিচিত অভিযাত্রীরা প্যারিসের নিচে লুকানো জগৎ অন্বেষণ করার জন্য অন্ধকারে নেমে আসে। প্যারিস পুলিশের একটি বিশেষ শাখা, যাকে স্থানীয়রা ক্যাটাপলিং বলে ডাকে, শহরের রাস্তার নিচে টহল দেয়। ২০০৪ সালে কর্মকর্তারা এটি অবৈধ ভূগর্ভস্থ সিনেমা ও বার আবিষ্কার করেন। ভ্রমণকারীদের এই স্থানে পৌঁছানোর জন্য ১৩১টি সিঁড়ি ও ৭০ ফুট নিচে নামতে হবে। ১.৫ কিলোমিটার এলাকা ঘুরে বেড়াতে ১ ঘন্টা সময় লাগে। বাইরে তাপমাত্রার তারতম্য থাকলেও ক্যাটাকম্বসের ভেতরে ১৪ ডিগ্রির বেশি উষ্ণ হয় না, ফলে টানেলগুলি তীব্র ঠান্ডা থেকে পরিত্রাণ পায়। এই সুড়ঙ্গ ঘুরে এসে একজন পর্যটক লিখেছেন, প্যারিসে কি এক অনন্য অভিজ্ঞতা! এটি ছিল একটি তথ্যবহুল ভ্রমণ। আরেকজন বলেছেন, অদ্ভুত কিন্তু আকর্ষণীয়। হাড়গুলি দক্ষতার সাথে সাজানো ও স্তূপীকৃত করা হয়েছিল। আরেকজন লিখেছেন, প্যারিস ভ্রমণের এটি আমার প্রিয় অংশ ছিল। আমি একজন নার্স, বিজ্ঞানপ্রেমী ও আত্মবিশ্বাসী। ইতিহাসের প্রতি যার আগ্রহ আছে তিনি এটি উপভোগ করতে পারবেন। ১৮ শতকের সূচনা হয়েছিল এক অভূতপূর্ব উত্থানের মধ্য দিয়ে। রাস্তার নাম থেকে পরিমাপ করার পদ্ধতি পর্যন্ত বদলে গেছে। শিল্প বিপ্লবের সময় প্রযুক্তির ত্বরান্বিত পরিবর্তনের গতিকে ত্বরান্বিত করেছে। কেউ যখন ভূগর্ভে যাবেন তখন তার কাছে আধুনিক সভ্যতার সবকিছুই অনুপস্থিত। ২১ শতকে মোবাইল ফোন যেখানে গ্রহণযোগ্যতা পায় না, সেখানে ক্যাটাকম্বসে নেমে আসা মানে প্যারিসের কেন্দ্রে ও অতীতে ফিরে যাওয়া। পৃথিবীতে অনেক বিস্ময়কর জিনিস আছে, কিন্তু মানুষের কঙ্কাল দিয়ে মাটির নিচের টানেল তৈরি করা আশ্চর্য ঘটনাই বটে। জনস্বাস্থ্য রক্ষায় হাড়গুলি এখানে আনা হলেও এখন লাখ লাখ পর্যটক এই সুড়ঙ্গ দেখতে আসেন। ফলে এটি ফ্রান্সের জাতীয় অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখছে। তাই এই টানেল নিয়ে খুব গর্বিত ওই দেশের আপামর জনগণ।